আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা দেখবেন যে আপনার মেসেঞ্জার আইডি কে কে ব্যবহার করছে বা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন আছে সেটা কীভাবে জানবেন। সেটা জানতে হলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মেসেঞ্জারের যে অ্যাপটি রয়েছে এই মেসেঞ্জার অ্যাপটিকে আপনারা সবার প্রথমে ওপেন করে নেবেন। এবার মেসেঞ্জারটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে উপরে দিয়ে দেখতে পারবেন আপনাদের থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসের অপশান থাকবে, এই সেটিংস অপশানে আপনাদের সিম্পলভাবে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে ভিউ সিকিউরিটি অ্যালার্ট বলে আপনাদের একটি অপশান থাকবে। সিম্পলভাবে কী করবেন, এই ভিউ সিকিউরিটি অ্যালার্ট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যেই আপনাদের মেসেঞ্জার আইডিটি রয়েছে ওটা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেহেতু আমার ক্রোমের মধ্যে লগ ইন করা আছে সেটাও দেখাচ্ছে এবং এখান থেকে দেখতে পারবেন এখানে লগ ইন কোথায় কোথায় আছে এগুলো সব কিন্তু আপনারা দেখতে পারবেন। কোন কোন ডিভাইসে লগ ইন আছে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। আর এখানে আপনারা কী করবেন, ভিউ অল লগ ইন অপশানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন আছে টোটাল, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এখান থেকে ব্যাক করার পর এখানে আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনারা এটা যদি করতে চান তাহলে করতে পারেন, আর না করতে চাইলে পরে এখান থেকে আপনারা সিম্পলভাবে বন্ধ করতে পারেন। যেহেতু এটা আমার চালু থাকবে, কোনো সময় যদি এটা হয়ে থাকে, আর এবার ধরুন আপনার এখানে কোনো ডিভাইস নেই, তাহলে কি করতে পারেন, সেই ডিভাইসটাকে আপনি এখান থেকে সিম্পলভাবে আপনারা রিমুভও করতে পারবেন। এখানে কি বলছে, আমার এই মেসেঞ্জারটি কোথায় কোথায় লগ ইন আছে, এখানে ওয়াই টোয়েন্টি টু ডিভাইস আছে এবং এখানে ইন নোট অনে একটা ডিভাইস আমার এখানে লগ ইন আছে, এটাই আমার বলছি। এখান থেকে দেখতে পারবেন এই একই মেসেঞ্জার কিন্তু আমার দুই জায়গায় লগ ইন আছে। এবার যেহেতু আমি কী করবো, এখান থেকে একটা রিমুভ করবো, তার জন্য আমি সেটার উপরে সিলেক্ট করে দিচ্ছি। করার পর নিচের দিকে দেখতে পারবেন লগ আউটের অপশন, এরকমভাবে তোলার পর সিম্পল লগ আউট অপশানে ক্লিক করার পর এখানে সিম্পল লগ আউট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেটা কিন্তু লগ আউট হয়ে যাবে। মেসেঞ্জার আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা কীভাবে দেখতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি যে কীভাবে মেসেঞ্জার আইডি কীভাবে চেক করতে হয় যে অন্য কেউ ব্যবহার করছে কি না। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।